প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা অনেকে আমার ফোন দিয়ে থাকেন যে ভাই কিস্তির গাড়ি আছে নাকি, কিস্তির একটা গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। 2023-এর মডেল, 2024-এর 10 মাসে রেজিস্ট্রেশন। গাড়িটি হাত বদল হবে, কিস্তির গাড়ি হাত বদল হবে। যদি গাড়িটি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি কিছু জানার থাকে, কিছু বলার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ ঘুরে ঘুরে ভিডিও করে দেখাবো। আর গাড়িটি হচ্ছে আমার এই ভাই চালায়, উনি হচ্ছে ড্রাইভার, উনি গাড়িটি চালায়। আসলে ভাই গাড়িটি চলে কিরকম?
আল্লাহর রহমতে ভালোই চলে।
ভালো চলে না?
জি।
আপনি পারমিট চালাইতেছেন গাড়িটি না?
হ্যাঁ, পারমিট চালাচ্ছি।
গাড়ি কত কিলো চলছে আপনি কি জানেন?
এটা না।
সেটা জানা নাই না? আচ্ছা যাই হোক দর্শক, সেটা ভাইয়ের জানা নাই, আমি আপনাদের দেখাবো। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে একটা অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন একটা কিস্তির গাড়ি নিতে চাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সম্পূর্ণ দেখাই আপনাদের, দেখতে থাকুন। এই যে দেখেন গাড়িটির সামনের কন্ডিশন, গাড়িটি কিন্তু ঢাকার নাম্বার দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। দর্শক দেখতে পাচ্ছেন, ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, এখনো কিন্তু কোম্পানির 6টা চাক্কা কিন্তু লাগানো আছে। আর সম্পূর্ণ ভিডিও করে দেখাবো আপনাদের। দেখেন বডির কন্ডিশন দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন সামনের শোটা একটু দেখাই আপনাদের। দেখেন গাড়িটি কিন্তু ট্যাঙ্কস কোম্পানির আপনার ডলফিন গাড়ি, খুব ভালো একটি গাড়ি। দেখেন সামনের চাকাটা দেখেন, এটা কিন্তু তারের চাকা। আর পিছনের চাকা দেখতে পাচ্ছেন, সবই কিন্তু তারের চাকা লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাম্পার লাগানো আছে ডান পাশে। আর ব্যাটারি কন্ডিশন দেখেন, দেখতে পাচ্ছেন নতুন ব্যাটারি। আর দেখেন চ্যাসিস দেখেন একবারে ফ্রেশ। দর্শক এই যে দেখেন ডান পাশের চাকা অ্যাপোলো চাকা লাগানো আছে। আর পাতিগুলো দেখেন, চ্যাসিস কন্ডিশন দেখায় আপনাদের, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকে একটি গাড়ি। প্রিয় দর্শক পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
বডির ভিতরে একটু দেখাই আপনি দেখেন, খুব ভালো কন্ডিশন আছে, আর রেলিংটা কিন্তু হাই আছে। দর্শক দেখতে পাচ্ছেন বডির ভিতরে চওড়া কিন্তু 2024-এর 10 মাসের গাড়ি। বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুব ভালো কন্ডিশন। প্রিয় দর্শক দেখেন বাম পাশের চাকার কন্ডিশন দেখেন, চ্যাসিগুলো দেখাই আপনাদের, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। বাম পাশে কিন্তু একটা বাম্পার লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কি। প্রিয় দর্শক দেখেন বাম পাশের ক্যাবিনের অবস্থা দেখেন, খুব ভালো কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন। বাম পাশ থেকে গেটের কন্ডিশনটি দেখাই, আর ভিতরের অবস্থাটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা। দেখেন 2024-এর 10 মাসের গাড়ি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটি হাত বদল হবে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। দর্শক দেখেন ডান পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশন আছে। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, চকচকা। গাড়িটি কতগুলো চলছে আপনাদের দেখাই দেবো। প্রিয় দর্শক দেখেন গাড়িটি কতগুলো চলছে, 42,800 প্লাস, এটাই কিন্তু জেনুইন। দেখেন একেবারে নতুন গাড়ি, চকচকা গাড়ি। দেখেন ড্যাশবোর্ডের অবস্থা, চকচকা গাড়ি। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। প্রিয় দর্শক যারা গাড়িটি নিতে আগ্রহ, 14 ফুট বডি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, 2024-এর 10 মাসের গাড়ি। দর্শক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, গোয়ালন্দ বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন, কোনো সমস্যা নাই। কিস্তির হাত বদল গাড়ি। আজকের ভিডিওটি দর্শক যারা আমাকে ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।